নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বজবজের সুভাষ উদ্যান মাঠে, যেখানে শুরু হয়েছে, গতকাল উদ্বোধন হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিরিশতম বইমেলার। আপনারা দেখতে পাচ্ছেন যে বইমেলার, আমি অনুরোধ করব আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য, বইমেলার আমরা দেখতে পাচ্ছি ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, অর্থাৎ ভাষা দিয়ে সম্প্রীতি গড়ার লক্ষ্যে তিরিশতম বইমেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বইমেলা শুরু হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমি অভিজিৎ, আমার সঙ্গে রয়েছে আমার ক্যামেরা পার্সন আজাহার, যারা বইমেলার বইপ্রেমীদের কথকথা, বইপ্রেমীদের কথকথা এই নামে বই যারা বিক্রি করছেন, যারা বই কিনছেন এবং যারা বইয়ের প্রেমে আজকের এই মেলায় এসছেন বা আসবেন, তাদের সঙ্গে একটু কথা কথোপকথন এইটা আমরা দেখাবো আপনাদেরকে। এছাড়াও বই মেলাটাকেও আমাদের সাথে আমরা ঘুরে দেখাবো বার্তা এখনের ক্যামেরায়। আপনারা দেখবেন যে তিরিশতম যে জেলা বইমেলা হচ্ছে সেটা ঠিক কীরকম হচ্ছে। আমি অনুরোধ করবো আমার ক্যামেরা পার্সনকে ভেতরে আসার জন্য। আমরা এক্ষুনি প্রবেশ করলাম, এক্ষুনি ঢুকলাম হচ্ছে বইমেলার চত্বরে। এইটা বইমেলার যে সাত দিন হবে, ডিসেম্বর মাসের চার তারিখ থেকে একদম আমরা দেখতে পাচ্ছি যে দশ তারিখ পর্যন্ত প্রতিদিন কিন্তু বেলা তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত বইমেলা শুরু হবে। প্রতিদিন খুলবে একটা একটার সময় এবং শেষ হবে রাত্রি নটা, এবং প্রতিদিন ঠিক বিকেল তিনটে থেকে একদম রাত্রি নটা পর্যন্ত প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এখনই কিন্তু দূরে সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং আমরা বইমেলা প্রাঙ্গণে এক্ষুনি এলাম, প্রবেশ করলাম। দেখুন, প্রথমেই প্রচুর কলকাতার প্রচুর নামি দামি প্রকাশক সংস্থা কিন্তু এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এটা শৈবা প্রকাশন বিভাগ। আপনারা জানেন যে প্রচুর ভালো ভালো বই কিন্তু এনাদের প্রকাশনী থেকে আছে। এবং আমরা আবার বলছি যে প্রায় সত্তরের কাছাকাছি কলকাতার কলেজ স্ট্রিটের নামি দামি যারা প্রকাশক তারা কিন্তু এই বইমেলায় এসছেন এবং তারা এক সপ্তাহ এখানে থাকবেন তাদের বইয়ের একদম পুরো সম্ভার নিয়ে। এবং আমাদের এখানে যারা জেলার এই বইপ্রেমী আছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে এই বইমেলায় আসার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে একদম তারা তাদের স্টল দোকান সাজিয়ে বসে গেছেন, গতকাল থেকেই তারা রয়েছেন, আজকেও বসে গেছেন বইমেলায়। এবং তারপর দেখুন সেন ব্রাদার্স, এটাও একটা আর একটা প্রকাশনী সংস্থা, এবং তারপর সঞ্চয়ন, বুক কোয়েস্ট, এবং এইভাবে টানা লম্বা এইদিকে একদম সুভাষ উদ্যান মাঠের আমরা দেখতে পাচ্ছি দূরে সাংস্কৃতিক মঞ্চে সম্ভবত কবি, হ্যাঁ কবি সম্মেলন হচ্ছে, ওইখানে কিন্তু কবি সম্মেলন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে। এবং এরপরে আবার নতুন করে ওনার কবি সম্মেলনের পরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানে তার আজকে কবিতা পাঠ আছে, গান আছে, নৃত্য আছে, এবং প্রতিদিনই এই ধরনের অনুষ্ঠান কিন্তু থাকবে।
আমাদের এবং যারা দর্শক আছেন তাদের মনোরঞ্জনের জন্য। তার সাথে রয়েছে বই, এবং আমার পিছনেই দেখছেন এটা কিন্তু ফুড কোর্ট। এখানে বিভিন্ন খাবারের সম্ভার নিয়ে ফুচকা থেকে শুরু করে ভেলপুরি, পাপড়ি চাট এবং এখানে বিভিন্ন মকটেল কাউন্টার, ঘুগনি, এবং আমরা দেখতে পাচ্ছি দূরে সিট অ্যান্ড বাইট রয়েছেন অন্যান্য বিভিন্ন ইভিনিং স্ন্যাক্স নিয়ে। আমি অনুরোধ করব আমার ক্যামেরা পার্সনকে একটু আমরা পুরো বইমেলাটা ঘুরে একটু দেখব, প্রকাশনী সংস্থাগুলো কারা কারা রয়েছেন একটু দেখানোর জন্য অনুরোধ করব। যে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর প্রচুর এবং আমরা প্রত্যেকেই কিন্তু অতি পরিচিত অতি পরিচিত প্রকাশনা সংস্থা তারা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু বই দেখছেন এবং বই কিনছেন। Abhijan publishers, College Street Creative Welfare Publishers Welfare Association রয়েছে, প্রভা প্রকাশনী এবং রয়েছে সাহিত্য বিহার, প্রচুর প্রচুর প্রচুর। এবং আরও আপনাদের আমরা দেখাবো পুরো বইমেলাটা ঘুরে। প্রচুর কিন্তু পাবলিশার্সরা এসছেন এবং দেখুন বইপ্রেমীদের যারা ক্রেতা এবং বিক্রেতা তারা কিন্তু তাদের কাজ করছেন, বইপ্রেমীরা এসছেন। দাদা, আপনার সাথে একটু কথা বলতে পারি কি? আপনি আপনি কোথায় থাকেন যদি একটু বলেন?
আমি আমি থাকি গোবরডাঙ্গা।
আচ্ছা, মানে আপনি কি এই স্টলের লোক?
হ্যাঁ, স্টলের লোক, পাবলিশারের।
কিরম গতকাল তো বইমেলা শুরু হয়েছে, আবার আজকে চলছে এবং আগামী পাঁচ দিন চলবে। আপনারা বিভিন্ন জায়গায় তো আপনারা স্টল দেন, অবশ্যই দেন।
অবশ্যই, হ্যাঁ।
এখানে এই যে দুদিনের প্রায় দেড় দিন কেটেছে আমি যদি ধরে নিই, এই দেড় দিনে আপনারা কি বুঝছেন কিরাম বাকি দিনগুলো কিরাম যেতে পারে?
বাকি দিনগুলো মোটামুটি আজকের দুটো ঠিক আছে মনে হচ্ছে, আশা করি আরও ভালো হবে কালকের থেকে।
শনি এবং রবি যেটা আপনাদের বরাবরই, এটা কলকাতা বইমেলাতেও একই ট্রেন্ড আমরা দেখি যে অন্যান্য দিনগুলো এমনি চলে, তারপরে কিন্তু কলকাতা মানে শনি এবং রবিবার এই দুদিন বইপ্রেমীদের এবং মানুষের চাপ, মানে লোকে বেশি আসেন।
বরাবরই
আপনারাও নিশ্চয়ই ওই আশাতেই বসে আছেন।
অবশ্যই অবশ্যই আমরা আশা করি শনি রবিবারটা মার্কেটটা সবসময় সব জায়গায় ভালো হয়, সেই আশাটাই করি আমরা।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম জয়দেব মণ্ডল।
ধন্যবাদ জয়দেব বাবুকে। তিনি এপিপি একটা প্রকাশনা সংস্থা, তার পক্ষ থেকে এসছেন। এই যে দেড় দিন আপাতত এখনো পর্যন্ত মেলা কেটেছে, এই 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 যে দেড় দিনের ব্যবসায় তারা কিন্তু তারা সন্তোষ প্রকাশ করেছেন এবং বলছেন আগামী দিনে আরও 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 এইটা বাড়বে, এইটা উনি বলছেন। আমরা দেখতে পাচ্ছি পারুল প্রকাশনী, দে বুক সেন্টার থেকে প্রত্যয় প্রকাশন এবং প্রচুর প্রচুর এখানে কিন্তু প্রকাশনা সংস্থা এসছেন। এবং আমরা দেখলাম যে আমি অনুরোধ করব আমাদের সাংস্কৃতিক মঞ্চটা একবার দেখানোর জন্য, যেখানে কিন্তু আমরা কবি সম্মেলনে এসেছিলেন। আপনার নামটা?
ডাক্তার শেখর কুমার রায়,
আমাদের বৃহত্তর বজবজের শ্যামপুরের, আপনি শ্যামপুরের শেখর কুমার রায়, যিনি আপনি কবি সম্মেলনে এসেছিলেন সম্ভবত।
শ্যামপুর এসছিলাম।
কীরকম লাগলো বলুন বইমেলার পরিবেশ?
খুব সুন্দর লাগছে বইমেলার পরিবেশ। তবে দুঃখজনক একটাই যে এখনও সেই একটু জনসাধারণের উপস্থিতিটা একটু আমাদের কষ্ট দিচ্ছে। তবে উৎসাহ যে সবার মানে কারো কমতি নেই, এটা বোঝা গেল।
budgebudge বা budgebudge শুধু নয়, আমরা জানি যে মোবাইল চলে আসার পরে বইয়ের কিন্তু ভাটার টান আপনাদের এবং আমাদেরও সময়ে যে পরিমাণ বই মানুষের একটা প্রথম ভালোবাসা ছিল, মনে হয় ভালোবাসার জায়গাটা একটুখানি হলেও সরেছে। বই কি তার আগের জায়গায় ফিরতে পারবে বলে মনে হয় শেখরদা?
অবশ্যই, অবশ্যই বইয়ের ভাঁটা পড়েছে বলে আমাদের মনে হয় না। যারা সত্যিকার মানে পড়িয়ে লোক, হ্যাঁ, তারা কিন্তু বই ছাড়া ওই ফেসবুকে বা এই এতে মোবাইলে পড়াটা একেবারেই পছন্দ করে না। আর কবিতা, গল্প এসবগুলো জানতে চাইলে বা প্রবন্ধ, এগুলো তো ফেসবুকে হয় না, কারণ এগুলো মানে কি বলবো অসীম জায়গা করে নেয়। হ্যাঁ, এগুলো কোনো সীমিত সংখ্যায় একটা ছোট্ট কবিতা বা পদ্য নয় যে একটা ফেসবুকে এঁটে যায়।
ধন্যবাদ শেখরবাবু, আপনি প্রথিতযশা চিকিৎসক, কিন্তু আজকে কবি সম্মেলনে আপনি এসেছেন। তাহলে সার্বিকভাবে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের যে বইমেলা, সেটা তাতে আপনি কি বলবেন, এদের কত নম্বর দেবেন আপনি?
দশে আট,
দশে আট দেবেন। মানুষের উপস্থিতিটা আরেকটু হলে তাহলে দশে দশই পাওয়া যায়।
দশে দশ পাওয়া যেত।
ধন্যবাদ শেখরবাবু আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য। আমরা এক্ষুনি ডক্টর শেখর রায়, একজন চিকিৎসক, আমাদের অতি পরিচিত, তিনি আজকে এই বইমেলায় এসছেন এবং এসে বইমেলাকে লেটার মার্কস কিন্তু উনি দিয়েছেন, আশি শতাংশ নাম্বার দিয়েছেন। আমরা যাব ওইদিকে, আমরা বইমেলায় আপনাদের বইপ্রেমীদের কথকথা এই অনুষ্ঠান আমাদের আপনারা দেখছেন বার্তা এখন ডিজিটালের পর্দায়। আমরা চলে যাব ওই দিকটায় যেখানে আরও বিভিন্ন প্রকাশক সংস্থা রয়েছেন। সাংস্কৃতিক মঞ্চে কবি সম্মেলন কি এখনই শেষ হয়েছে, এরপরে আরও বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যে দেশ পাবলিশিং থেকে শুরু করে Manna publishers, Mitra Ghosh, crazy wisdom education forum, Renaissance Prakashani, Patra Bharati, এইরকম প্রচুর প্রচুর এরকম প্রচুর প্রচুর কিন্তু রয়েছে, সৌমা ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাদের এই এটা কি, এটা এটা ইসকন, একটু কথা বলা যাবে? এখানে বইমেলা এসে আপনাদের কীরকম লাগছে প্রথমেই আমি জিজ্ঞেস করব।
বইমেলা তো আমাদের budgebudge সেইভাবে হয়নি আগে কখনো। তা আমরা সাঁজোয়া বইমেলায় স্টল দেওয়া হতো দক্ষিণ চব্বিশ পরগনায়, আশেপাশে কোথাও বইমেলা হয়নি, এই প্রথমবার। এর আগে হয়েছিল দু হাজার পাঁচ সালে, তখন আমরা হয়তো অনেকটা জানতাম না, এত বৃহৎ পরিসরে হয়নি। কিন্তু এত বছর পরে budgebudge এরকম একটা বৃহৎ পরিসরে বইমেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলা। সত্যি খুবই ভালো লাগছে। কলকাতা বইমেলায় গিয়েছি, আমাদের এলাকায় একটা বইমেলা দরকার ছিল, এত সুন্দরভাবে সুন্দর আয়োজন করা, সত্যি খুব ভালো লাগছে এই বইমেলা। সবাইকে বলা হচ্ছে আসার জন্য, অনেক বইয়ের স্টল রয়েছে, সবাই সমস্ত বইমেলা স্টলগুলোই ঘুরে ঘুরে দেখুন এবং গ্রন্থ সংগ্রহ করুন, ঠিক আছে? এইটুখানি।
আমরা আপনার একটা অন্য ধরনের প্রশ্ন করছি, এই উত্তর দিতেও আপনি পারেন নাও পারেন, কিন্তু প্রশ্নটা প্রাসঙ্গিক যেহেতু ইস্কন, আমরা জানি বাংলাদেশে ইস্কনের একজন সন্ন্যাসীর উপরে একটা অশান্তি হয়েছে এবং তার প্রতি অন্যায় করা হচ্ছে বলে আন্তর্জাতিক মহলেও কিন্তু যথেষ্ট সমালোচনা নিন্দা হচ্ছে। এই ব্যাপারে কি বলবেন আপনার, এটা কি এটা কি বলবেন, কিভাবে ব্যাখ্যা করবেন? আপনিও ইস্কনের সঙ্গে যুক্ত, তাহলে উনি আপনার, আমি যদি মনে করি আপনার সহকর্মী হোক বা আপনার যাই হোক, আপনার কীরকম লাগছে?
এটা তো খুবই দুঃখের একটা বিষয়। তিনি চেয়েছিলেন মানুষ, প্রত্যেকটা মানুষের সমাজে একসঙ্গে থাকার, স্বাভাবিকভাবে জীবনযাপন করার অধিকার রয়েছে, সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো জাতির হতে পারে, ঠিক আছে। সেখানে বরাবরের জন্যই হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। তিনি প্রতিবাদ করেছিলেন একসঙ্গে সবাই মিলে সংগঠিতভাবে যে সবার মানুষের একটা অধিকার থাকুক, সবাই সুস্থ স্বাভাবিকভাবে তার ধর্ম পালন করুক, স্বাভাবিকভাবে জীবনযাপন করুক, কিন্তু সেখানে সেটা হয়ে ওঠেনি। সেখানে দেশে যে সরকার রয়েছে তিনি বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং অন্যায়ভাবে অযাচিতভাবে তাকে অত্যাচার করা হচ্ছে। শুধু ইসকন মায়াপুর না, বাংলাদেশ না, তার সঙ্গে সারা পৃথিবীর ইসকনের মানুষের সঙ্গে সঙ্গে সমগ্র বিশ্বের প্রতিটি দেশের নাগরিকরাই গর্জে উঠেছে। তো সেখানে আমাদের তো উচিত প্রত্যেকটা মানুষ মানবিকতার খাতিরে, এখানে কোনো ধর্ম না, বর্ণ না, জাতি না, সমস্ত মানুষের এই প্রতিক্রিয়ায় কিছু প্রতিক্রিয়া করা উচিত এর বিষয়ে, ঠিক আছে। আর কতদিন আমরা চুপ থাকবো মানুষের জন্য? আজকে সমস্ত সমগ্র বিশ্বে এইরকমভাবে হয়তো কোনো দেশ দেখেনি যে আজকে বাংলাদেশের মতো একটা দেশ ভারতের প্রতি যে এত বিতৃষ্ণা, সেটা সোশ্যাল সাইট থেকে সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে। ভারতবাসী হিসেবে আমরা লজ্জা পাচ্ছি যে ভারতের এতটা অবমাননা হচ্ছে সেখানে, তাদের হিন্দু বিদ্বেষ যে ভারত বিদ্বেষে মানে ভারত বিদ্বেষী মনোভাবে এসে দাঁড়াবে সেটা আমরা বুঝতে পারিনি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু অধিকারী, কমলাক্ষ গৌর দাস। হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম ইস্কনের একজন ইস্কনের সঙ্গে যুক্ত একজনের সাথে, যিনি ইস্কনের স্টল দিয়েছেন। তিনিও কিন্তু বাংলাদেশের ইস্কনের প্রতি যে অন্যায় অত্যাচার হয়েছে বা হচ্ছে সেইখানেও কিন্তু তিনি বললেন যে না, এটা উচিত নয়, তবে মানবতার জয় হবেই, এটা তিনি বারবার বললেন। আমরা যাচ্ছি আরও বিভিন্ন পত্রভারতী, আমরা পত্রভারতী স্টলে আমরা জানি আমাদের অতি প্রিয় নন্টে ফন্টে কিন্তু এখান থেকেই প্রকাশনা করা হয়, কিশোর ভারতী। দেখুন আমরা দেখাই যাচ্ছে কিশোর ভারতী অত্যন্ত একটি নামী পত্রিকা। একটু আসুন কথা বলে নিই ওনাদের সাথে। নন্টে ফন্টে বাঙালিদের এই সাথে কৈশোরে এই দুজন তাদেরকে আনন্দ দেয়নি এরকম বাঙালি মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাদের এই প্রকাশনা সংস্থারই কিন্তু ব্রেন চাইল্ড নারায়ণ দেবনাথের হাত ধরে ওনাদের মাধ্যমেই আমরা কিন্তু নন্টে ফন্টের সঙ্গে পরিচিত হয়েছি। এখানে প্রায় দেড় দিন কেটে গেল। স্যার একটু যদি কথা বলেন। হ্যাঁ, এখানে একটু বলেন, না হলে হবে না। দেড় দিন মতন কেটে গেল সাত দিনের, কি বুঝছেন, কীরকম রেসপন্স?
রেসপন্স সেরকম কিছু নেই, আসছে মানুষজন, কালকে সবে শুরু হয়েছে, এসছে কাল কিছু মানুষজন বই দেখেছে, এ করেছে, সবাই বলছে আসবো। এই আজকেও তাই মানুষ আসছেন, দেখছেন, টুকটাক দু একটা বিল হয়েছে, এরকমই কিছুই।
কিন্তু মানে কিসের বইয়ের প্রতি মানুষের আগ্রহ বেশি?
আছে ভূতের বই আছে, রহস্য আছে, এরকমই সব দেখছেন, কিন্তু কেনার মতো সেরকম আরও অনেক বড় বড় স্টল আছে বা আমাদেরও স্টল আছে। এখন লোকজন সেরকমভাবে আসেনি এখনও পর্যন্ত।
আচ্ছা, এটা কি শনিবার বা রবিবার? এটা কিন্তু আমরা কলকাতা বইমেলার ক্ষেত্রেও দেখেছি যে শনি আর রবি,
না দেখুন, কলকাতা বইমেলার ব্যাপারটা আর এখানের ব্যাপারটার মধ্যে অনেক ডিফারেন্স।
না এটা এটা তো হবেই
কারণ এই কলকাতা বইমেলায় এমনি দিনে যা লোক হয়, শনিবার রোববার তার সংখ্যা অনেক চার ডবল হয়ে যায়। এখানে কিন্তু এক সংখ্যা, এখানে যে লোক পরিস্থিতি হওয়া অবস্থা, তাতে সেই রকম মানে পাঁচ সাত দিনে যা লোক হবে সেটা হবে কিনা সন্দেহ আছে।
না, কিন্তু দেখুন এটা তাও আপনারা বড় প্রকাশনা সংস্থা এখানে এসেছেন, ব্যবসায়িক দিক দিয়ে হয়তো আপনারা অতটা লাভবান না হলেও তাও আপনারা জেলা বইমেলা,
দেখুন, এটা জেলা মেলা, জেলা বইমেলা, এটা আমাদের আসতেই হবে, কারণ এখানে যত লাইব্রেরিয়ানরা আছে তারা আমাদের বই কালেকশান করে, প্রত্যেক বছরই করে। যেখানে বিভিন্ন জায়গায় তো সাউথ চব্বিশ এক জায়গায় হয় না, বিভিন্ন বিভিন্ন জায়গাতে হয়, তারা আসে তাদের। এবার তারপর যেখানে যা রিটেল কাস্টমার থাকে সেইভাবেই
তাহলে মানে আপনারা প্রতিবারই জেলা বইমেলায় আপনারা, আচ্ছা এটা শুধু এই জেলায় না গোটা জেলা মানে রাজ্য জুড়ে?
প্রতিবারই আমরা আসি গোটা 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 রাজ্য জুড়ে। আমাদের যেখানে যেখানে জেলা বইমেলা হয় আমাদের মানে এ করতে হয়, পার্টিসিপেট করতে।
আপনার নাম?
আমার নাম সুজিত কোলে।
সুজিত বাবুর সাথে আমরা কথা বললাম, পত্রভারতীর যিনি স্টলের দায়িত্বে আছেন, তিনি বললেন যে বিক্রি বাটা কম কিন্তু এনকোয়ারি হচ্ছে এবং মানুষ বলছেন যে তারা আবার আসবেন। এটা সৌম্য, আমরা দেখছি এটা আলপনা। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য অনুরোধ করছি। Priya book house, Pal publishers, Chitralekha, Ananda publishers. আমরা জানি কলকাতা বইমেলায় এনাদের স্টলে ঢুকতে গেলে দীর্ঘ লাইন দিয়ে ঢুকতে হয়, সেই আনন্দ পাবলিশার্স, ভবিষ্যৎ, রূপা প্রকাশন, আগামী প্রকাশনী, পাবলিকেশন ডিভিশন, পাণ্ডুলিপি, কিশোর প্রকাশন, ছায়া পাবলিকেশন, বাণী শিল্প, আনন্দ প্রকাশনা, Sandhya Prakashani, College Street Book Publishers Welfare Society, Ostrich, Desh Prakashan, Sopan, Durbar Kalam. এটা একটি বজবজেরই, এই তো এখানে কৌশিক, বজবজেরই একটি স্বেচ্ছাসেবক সংস্থা। আমরা দেখতে পাচ্ছি যে বইমেলায় তারা এসছেন, সেবায়ন, এবং তাদেরই সেবায়নেরই একজনকে আমরা পাশে পেয়েছি, যাকে বজবজে অত্যন্ত পরিচিত নাম, বজবজের বারো নম্বর ওয়ার্ডের পুরপিতা কৌশিক রায়। ও সরি, চোদ্দো চোদ্দো বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, চোদ্দো নম্বর ওয়ার্ডের তেরোর বাসিন্দা, চোদ্দোর। কৌশিক, এই যে সেবায়নের একটা স্টল, এটার মানে উদ্দেশ্য কি বইমেলায় তোমাদের আসার?
প্রথম কথা বলি, বজবজের বইমেলা শুনেই একটা আবেগ, উদ্দীপনা, ভালোবাসা কাজ করে। কারণ দীর্ঘদিন বাদে দু হাজার পাঁচ সালে লাস্ট হয়েছিল, তারপরে বজবজে এরকম জেলা সেরকম কোনো বইমেলা হয়নি। তো আমরা এবছর সেটা পেয়েছি এবং এটা করার পেছনে উদ্দেশ্য একটা জনজাগরণ, যে স্টল মানে সবাই যে সব ক্ষেত্রে যে বিক্রি হবে, বিক্রি কিনি হবে এটা নয়। এখানে বহু স্টল রয়েছে যেখানে বিক্রি কিনি হচ্ছে না, শুধুমাত্র জনজাগরণের জন্য বা মানুষের পাবলিসিটির জন্য বা আমরা কি করি সেটা দেখানোর জন্য।
আমাদের স্টলে কিছু বিক্রি হচ্ছে না, বার্তা এখন স্টলে।
সেখানে বিক্রি হচ্ছে সংবাদ, যেটা আমরা সবাই মিলে চক্ষু, কর্ণ, নসিকা, জিহ্বা, ত্বক বলতে গেলে সমস্ত কিছু যদি আমরা ঘ্রাণ নিই। তো আমাদের এই সেবায়নের পক্ষ থেকে আমরা করেছি এবং তার সঙ্গে আমাদের সঙ্গে কৃষাণু বলে পত্রিকাটি আছে, দীর্ঘদিনের পত্রিকা, বহু পুরনো পত্রিকা, তার বহু বই বিক্রি হচ্ছে এখানে। এবং আমাদের এই স্টলে যে সেবায়ন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ডক্টর মুকুল মণ্ডল। মুকুল আসুন আপনি এখানে। ডক্টর মুকুল মণ্ডল মহেশতলার কাউন্সিলর, আমাদের সেবায়নের এক্সিকিউটিভ বডির চেয়ারম্যান, এবং তার সঙ্গে আমাদের রয়েছে সুদীপ্ত, সুদীপ্ত আমাদের রয়েছে সুদীপ্ত মণ্ডল ও আমার আমাদের এই পুজো, আমাদের এই সেবায়নের সভাপতি। সারা বছর আমরা বিভিন্ন কাজ করি, তার ফিউ গ্লিমসেস আমরা এখানে দিয়েছি। সাউথ নিরঞ্জনী সম্মান থেকে শুরু করে আমরা বিভিন্ন সময় বাইরে যাই, আমরা বাইরে গিয়ে সেখানে বহু মানুষের পাশে আনি। যেমন এবছরই যাওয়ার কথা হচ্ছে দুস্থ কিছু মানুষ, যারা হচ্ছে কুষ্ঠরোগী, এরকম বহু কুষ্ঠরোগীকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি। এটা হচ্ছে পুরুলিয়া শিল্পাশ্রম বলে একটা জায়গা রয়েছে, সেখানে করবো। এবং বাইরে বাইরে বহু জায়গায়, বজবজে বহু জায়গায় আমরা স্কুল কিট বিতরণ করি। তো বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা করি সেগুলো, এগুলো আমাদের সেগুলো মানুষের কাছে জানানো যে আমরা এই কাজগুলো করছি এবং বহু মানুষকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি যে এই সেবায়নের মাধ্যমে সেবাই যাতে হয়ে যায়, কারণ সেবাই হচ্ছে মূল ধর্ম। তাই আমরা জীব সেবার মধ্যে দিয়ে শিব সেবা করার চেষ্টা করি। এখানে রয়েছেন, উনিও কিছু বলবেন আমাদের সম্পর্কে। হুম, ডক্টর মুকুল মণ্ডল, মহেশতলার মহেশতলা চোদ্দ নম্বর
মুকুলবাবু, ডক্টর মুকুল মণ্ডল, মহেশতলার কত নম্বর ওয়ার্ড? চোদ্দ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
বা খুব সুন্দর মিল, তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশিক রায় বজবজ এবং ডক্টর মুকুল মণ্ডল। আপনি সেবায়নের সঙ্গে কিভাবে যুক্ত হলেন এবং সেবায়নের কাজকর্ম?
সেবায়নের সাথে যুক্ত বলতে কি, এটা এটা তো মানসিকতা, মানসিকতা যুক্ত হয়। মহেশতলা থেকে বজবজ অন্তত দশ পনেরো কিলোমিটার তো হবেই আমার বাড়ি থেকে এই অঞ্চলটা, কিন্তু তার মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যে দিয়ে আমাদের এটা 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 মানসিকতার সাথে যুক্ত। সেবায়ন মানে যে তার সেবা করার মানসিকতা, মানুষের সেবা করার মানসিকতা, আমরাও সেই একই মানসিকতা পোষণ করি। সেই সূত্রে কৌশিক ছোটো ভাই এবং ওর সাথে আমরা অনেক দিন থেকে অনেক দিন থেকে আসি। বিভিন্ন রকম সমাজের প্রত্যন্ত, যা আমাদের মূল মিশন হলো সমাজের প্রত্যন্ত মানুষের আপলিফমেন্ট, তাদের সমাজের মূল স্রোতে তুলে নিয়ে আসা। এবং আমরা আমাদের সাথে করণীয়কে কীভাবে তুলব, আমাদের তুলবো, আমাদের যতটুকু সাধ্য আছে আমরা আমাদের জীবন জীবিকা সব নির্বাহ করে আমরা সমাজে সেই প্রত্যন্ত মানুষকে শিক্ষা সামগ্রী সরবরাহ করে সমাজের প্রত্যন্ত মানুষের জীবনযাত্রা তাদের যাতে নির্বাহ করতে পারে তার জন্য আমাদের সামগ্রী পৌঁছে দেওয়া, তাদের জন্যে তাদের পাশে দাঁড়ানো, এভাবে একটা মানসিকতা, আর কিছু না, এটা একটা মেন্টালিটি।
ধন্যবাদ মুকুলবাবু, কৌশিক ধন্যবাদ। আমরা দেখতে পেলাম যে বজবজের এবং একটা এনজিও সংস্থা সেবায়ন এবং খুশির ঝুলি আর একটা এনজিও সংস্থা যারা ছোট ছোট শিশুদের নিয়ে কাজ করে এবং খুশির হাওয়া পত্রিকা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু কথা বলবো কার সাথে? আপনার নাম?
শিখা ঘোষ।
শিখাদি, আপনি একদম বলুন সরাসরি যে খুশির ঝুলি জেলা বইমেলায় আপনাদের কীরকম লাগছে?
আমাদের তো প্রচণ্ডই ভালো লাগছে এই কারণে যে আমরা এই দুস্থ বাচ্চাদের জন্য যে বইগুলো এনেছি সেগুলো যদি আমাদের বিক্রি হয়ে যায় আমাদের আরও আনন্দ লাগবে, কারণ ওদের এইটা বিক্রি হওয়ার পেছনে ওদের একটা কি বলবো যা মানে যা কিছু খরচা, সেই খরচাটা আমাদের এইখান থেকে উঠে আসে। তাই আমরা সেই জন্যই স্টলটা দিই সব জায়গায়। এই আর খুশির ঝুলি হচ্ছে সেই প্রথম উনিশ উনিশ সাল থেকে আরম্ভ হয়েছে, এখন চব্বিশ সাল, হ্যাঁ পাঁচ বছর হতে চললো।
মানে পাঁচ বছর।
তো সেই এখানে প্রথম থেকেই আমরা রয়েছি সবাই। তো মানে ওদের মুখের দিকে তাকিয়ে থাকলে আমাদের যেন মনের আনন্দটা যেন আরও মানে কি বলবো প্রস্ফুটিত হয়।
আচ্ছা, খুশির ঝুলির যে এতগুলো বাচ্চা তারাও তো এই ধরনের বইমেলা দেখেনি, তাদেরকে আনবেন না বইমেলা দেখতে?
চেষ্টা করবো তো নিশ্চয়ই, কারণ সন্ধেবেলায় ওরা ওই রেল স্টেশনের কাছে থাকে, তো ওদের আনা বস্তি এলাকায় থাকে, ওদের আনাটা খুব কষ্টের।
আচ্ছা,
ওদের আনা মানে ওদের মা বাবাকেও বলা, যদি না আসতে চায় ওদের বাচ্চাদের আমরা নিয়ে এসে আবার তাদের বাড়ি ফিরিয়ে দেওয়া, সেটা আমাদের একশো বার একশো একশো বার হ্যাঁ হ্যাঁ একশো বার একশো বার চেষ্টা করবো আমরা আনার।
তবু চেষ্টা করবেন যদি একটার সময় দুটোর সময় আনা যায়, সন্ধ্যার আগে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়ে যায়।
এবং আমাদের যে সভাপতি পুষ্পেন মণ্ডল, ও তো সব সময় এগিয়ে থাকে, শঙ্খ পুষ্পেন, হ্যাঁ রামিজ, এরা তো সব সময় থাকে। আর আমাদের মেন মানে এইসব ব্যাপারের ইয়ে হচ্ছে শৈলেন, শৈলেন আমাদের খুব অ্যাক্টিভ এইসব ব্যাপারে। হ্যাঁ।
ধন্যবাদ শিখাদি। সুশীল ঝুলির থেকে আমরা কথা বলে নিলাম। এবং আরেকটি প্রকাশনা সংস্থা ছোটদের কচিপাতা আমরা দেখতে পাচ্ছি, মহুয়া পাবলিশার্স, ভাষা ও সাহিত্য, জাগো বাংলা, বইপত্র, এটা আমরা দেখতে পাচ্ছি। লিটল ম্যাগাজিনের স্টল আছে এবং এটা কিডস জোন। আমি দেখানো অনুরোধ করব যে দেখুন বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিন্তু কিছু জিনিসপত্র রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও রনি প্রকাশনী, তুহিনা প্রকাশনী ইত্যাদি রয়েছে এবং আরও কতগুলো প্রকাশনী রয়েছে। আমি দেখুন যে লিটল ম্যাগাজিনের টেবিলেও কিন্তু আমি একটু অনুরোধ করব লিটল ম্যাগাজিনের আমার ক্যামেরা পার্সনকে লিটল ম্যাগাজিনের এখানে আর একজন প্রোগ্রেসিভ পাবলিশার্স, লিটল ম্যাগাজিনের গ্যালারিতে আমরা চলে এসেছি। সকলকে ধন্যবাদ। আমরা জানি যে মোবাইলের যুগে যেখানে মুদ্রণ শিল্পের খুব সংকট চলছে, সেখানেও কিন্তু এই যারা লিটল ম্যাগাজিন করেন তারা অত্যন্ত কষ্ট করে নিজেদের পকেটের পয়সায় অনেক স্বার্থ ত্যাগ করে কিন্তু এই লিটল ম্যাগাজিনকে এনারা বাঁচিয়ে রেখেছেন, যেটা আমরা বাংলার যে সাহিত্যর যে সমৃদ্ধির ক্ষেত্রে তাদের অবদান অনেক, এটা আমরা মনে করি। এবং সেই জন্যে তাদের প্রতি, আমাদের বাংলা সাহিত্যের প্রতি তাদের যে চেষ্টা বা এই সাহিত্যটাকে বাঁচিয়ে রাখার জন্য, একটু কথা বলে নেবো। কে কথা বলবেন?
বলে আমি বলি, আমি পরেশ সরকার, সাহিত্য সংস্কৃতি করছি পঞ্চাশ বছর, seventy five running on, ninety one বই হয়েছে, তিনটে কাগজ করি, এটা করি,
বলুন, আপনার নামটা আগে বলবেন। হ্যাঁ, আচ্ছা, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করছি একটু কাগজগুলো দেখাতে।
এবং একটা ইংরেজি কাগজ মানে সামনে ডিসেম্বরে, ডিসেম্বরের পনেরো থেকে বার হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা নামে ইন্টারন্যাশনাল সাহিত্য সংস্কৃতি নিয়ে সারা ভারতবর্ষে সারা পৃথিবীর বেশিরভাগ মানে বিখ্যাত কবিদের কবিতা থাকবে, নোবেল পুরস্কার পাওয়া টমাস ট্রান্সফরমারও লেখা থাকবে, নোবেল পুরস্কার পাওয়ার মতো লিস্টে যাওয়ার পরও পাননি এমন লেখক আমি, দুজনে মিলে এই কাগজটা এডিট করছি, দক্ষিণ চব্বিশ পরগনা ইংরেজি পেপার পুরোপুরি।
আপনার নাম?
আমার নাম পরেশ সরকার, বইপত্র করি, আমার গ্রন্থ সংখ্যা হচ্ছে একানব্বই।
ধন্যবাদ পরেশবাবু। আপনার নাম?
রাজীব দত্ত। আমরা maheshtala মেটিয়াবুরুজ budgebudge অঞ্চল থেকে একটি পরিবেশ পত্রিকা, যা প্রত্যেক সূর্যের ক্রান্তীয় পরিবর্তনের পরে জলবিষুব এবং মহাবিষুবে সূর্য যতবার নিরক্ষরেখা অতিক্রম করে আমরা পত্রিকা করি এবং তাতে আমরা পরিবেশ আন্দোলনগুলো, পরিবেশ সংরক্ষণ এই এই বিষয়গুলোকে নিয়ে এসে পার্থিব নামে একটি পত্রিকা প্রকাশ করি। তাতে আমরা স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ের পরিবেশ এবং পরিবেশ আন্দোলন, পরিবেশের সমস্যা এগুলোকে লিপিবদ্ধ করে থাকি। আমাদের পত্রিকা পার্থিব।
এটা একটু দেখে যান, এটা আমার রচনাবলী প্রথম খণ্ড বার হলো এটা।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে রয়েছি লিটল ম্যাগাজিনের গ্যালারিতে। তিরিশতম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলা চলছে, আজকে দ্বিতীয় দিন। আপনার নাম?
আলতাফ আহমেদ।
হ্যাঁ, একটু বলুন আপনার।
মানবাধিকার সংগঠন এপিডিআর, তাদের যে আইনি বিষয়গুলো, যেগুলো সাধারণ মানুষ মানুষের পক্ষে কাছে অজানা থাকে এবং যার জন্যে তারা থানায় বা অন্যান্য জায়গায় ভয় পায় পুলিশের থেকে, বিভিন্ন ঠকে, আমরা সেই বিষয়গুলো, আইনি সচেতনতা এবং অধিকার সচেতনতা, এই বিষয়গুলো নিয়ে আমাদের পত্রপত্রিকা রয়েছে, সেগুলো নিয়ে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিরিশতম বইমেলায় অংশগ্রহণ করি।
মানবতার রক্ষার জন্য আপনাদের আন্দোলন, এপিডিআর এর বিভিন্ন বইপত্র নিয়ে যাতে মানবাধিকার লঙ্ঘি মানে লঙ্ঘিত না হয় সেই জন্য আপনাদের আপনাদের আন্দোলন চলছে। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার লিটল ম্যাগাজিনের স্টলে আমরা দেখাতে চেষ্টা করব। এটা রয়েছে লিগ্যাল লিটারেসি লিটারেসি স্টল। ধন্যবাদ। আপনাদের কি কাজ করেন আপনারা? দিদি আপনার নামটা আগে জানবো।
আমার নাম শ্যামলী বাগানি।
হ্যাঁ, আপনারা কি ধরনের কাজ করেন?
আমরা এখানে বিনামূল্যে সব রকমের আইনি সহায়তা দেওয়া হয়ে থাকে। আর যে কোনো রকমের সমস্যা হলে আমাদের এখানে মিডিয়েশন বা লোক আদালতের মাধ্যমে ব্যবস্থা করা হয়। আর এই যে এটা রয়েছে, আর এটা হচ্ছে যে কোনো রকম সমস্যা, আপনার যে কোনো বিবাদের জন্য সমস্যা বা পারিবারিক সমস্যা, যদি আপনার মনে হয় যে কেস চলছে, বিষয়টি কেস চলছে, তাহলে বিনামূল্যে আমরা ওখান থেকে উকিলের ব্যবস্থা আমাদের করে দেওয়া হয় এবং সব রকম আইনি সাহায্য বিনামূল্যে ওখান থেকে পাওয়া যায়।
বিনামূল্যে আইনি সাহায্য এখানে পাওয়া যাবে। ধন্যবাদ। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে মুখোমুখির একটা স্টল একটি সংবাদ মাধ্যমের, এবং এখানে সাহচর্য আরেকটি স্টল দেওয়া হয়েছে এবং সাহচর্যের দেবাশিস ঘোষ আমাদের বজবজের একজন পরিচিত সাহিত্যিক। এটা আমাদের নিজেদের স্টল বার্তা এখন আমরা দিয়েছি। আমাদের এখানে আমাদের নিরবিচ্ছিন্নভাবে আমরা যে কাজ করছি প্রিন্ট এবং ইলেকট্রনিক, তাতে দুটো একসাথে কাজ করছি। বার্তা এখনের একটি স্টল এখানে দেওয়া হয়েছে। এবং আমরা এরপরে চলে যাব জেলা গ্রন্থাগার অধিকারী, অর্থাৎ যারা এই বই মেলাটিকে অর্গানাইজ করেছেন, ঠিক আছে, আমরা ঠিক তাদের অফিসের সামনে দাঁড়িয়ে রয়েছি। স্যার একটু কথা বলবো? বাইট। এই বইমেলাটাকে সফল করার জন্য বহু প্রায় দু সপ্তাহ ধরে অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা তো এখানে চার পাঁচ দিন ধরে আমি আসা যাওয়া করছি, সব সময় দেখছি উনি মাঠে রয়েছেন অনেক রাত্রি পর্যন্ত। এবং এই বইমেলাটা যে আমরা আপনাদের পুরো ঘুরিয়ে দেখালাম, এই বইমেলাটা যে এরকম সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে তার একজন কারিগর। স্যার আপনার নামটা?
আমার নাম তরুণ কুমার দত্ত,
হ্যাঁ তরুণবাবু, আপনি মানে কোথায়? আপনি ওই জেলা গ্রন্থাগারের?
আমি জেলা গ্রন্থাগারে একজন এক্স কর্মী।
আচ্ছা, কিন্তু আপনি তো এক্স কর্মী বললেন আপনার পরিচয়ে, কিন্তু বইমেলাতে তো সবচেয়ে বেশি সময় আপনি দিচ্ছেন।
আমি বরাবরতে বইমেলাটা করে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনায়, যার জন্য আমার অফিসাররা এখনও আমাকে বইমেলাটার জন্য ডাকে স্পেশালভাবে। তা আর বইমেলা করতে আমার খুব ভালো লাগে। এই যে সম্পর্ক সবার সাথে, এই যে কলেজ স্ট্রিটে পাবলিশারদের সাথে একটা সুন্দর সম্পর্ক, পাবলিশাররাও আমাকে সম্মান দেয়, আর তার জন্য আমার বইমেলাতে আসা এবং বইমেলাটাকে আমাকে ভালো লাগে বলে আমি খুব উপভোগ করি এটাকে।
আচ্ছা, মানে শুধুমাত্র কাজের রুজির টানে নয়, মনের টানে, মনের টানে।
রুজিটা মনের, একদমই মনের টানে, ভালোবাসার টানে।
বইয়ের প্রতি মানুষের ভালোবাসা আগের মতো আর নেই, মোবাইল এসে যাওয়ার পরে। তার কিন্তু এক আমার সামনে এমন একজন মানুষ দাঁড়িয়ে আছেন যিনি সমস্ত, আপনি কোথায় বাড়ি স্যার আপনার?
আমার বাড়ি বাঘা যতীন।
বাঘা যতীন থেকে প্রতিদিন এখানে আসছেন শুধু মনের টানে, বইয়ের টানে। আপনার খারাপ লাগে না যখন দেখেন বইয়ের আর বিক্রি আগের মতন নেই?
না, এটা এটা মাঝে মাঝে ভাবায়, কিন্তু আবার ভাবি যে এটা খুব কমে যায়নি, পাঠক কিন্তু এখনও আছে, হয়তো একটু সংখ্যা পরিমাণটা কমে গেছে। পাঠক মোবাইলে পড়ছে, কিন্তু পাঠক আছে,
মানে মুদ্রণ শিল্পের অন্যভাবে মানুষ বই পড়ছে, কিন্তু পাঠক আছে।
বই পড়ছে, পাঠক আছে।
আচ্ছা, এই মেলায় আমরা প্রতিটা প্রকাশক স্টল এবং যারা ক্রেতা তাদের সাথেও কথা বললাম।
কিছু কিছু প্রকাশক বলছেন ঠিক আছে, আবার কেউ কেউ তাদের মন খারাপ যে না ঠিক মতন অতটা বিক্রি বাটা হয়নি। সবে তো মেলা দেড় দিন গেছে, দুদিন চলছে, আগামী দিনে কি আরও ভালো কিছু আশা করছেন?
এটা এটাই আর আমার মনে হয় ভালো কিছু আশা করছি, কারণ এখানে এই যে যেই সুভাষ উদ্যানের বইমেলাটা হচ্ছে, এই আঞ্চলিক জায়গাটা একটা শিক্ষিত এলাকার জায়গা, সুতরাং এইখানে অঞ্চলের লোকরা আসবেন এবং অঞ্চলের লোকরা এখানে বই কিনবেন। আমার ধারণা এখানে ভালোই ভিড় হবে, ভালোই বই বেচাকেনা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, আমরা কথা বললাম যে এই বইমেলাটাকে সুন্দর করে করার জন্য যারা করেছেন, এবং আমরা দেখতে পাচ্ছি বইমেলা আমরা প্রায় পুরোটা ঘুরিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে মেডিকেল ক্যাম্প আছে, ফায়ার আছে এবং পুলিশ আছে যারা এটা পরিচালনা করছে। মোটামুটি আমরা আপনাদেরকে তিরিশতম জেলা বইমেলা এটা আপনাদেরকে আমরা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আজকের বইমেলার বইপ্রেমীদের কথকথা অনুষ্ঠান আমরা এখন শেষ করব। আমি অভিজিৎ আপনাদের সঙ্গে ছিলাম, অভিজিৎ দে, এবং আমার সাথে আমার ক্যামেরা পার্সন ছিল শেখ আজাহার। আগামীকাল এই বইমেলা প্রাঙ্গণ থেকে আমাদের বইপ্রেমীদের কথকথা অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব আবার আপনারা দেখবেন। কালকের বইপ্রেমীদের কথা, প্রকাশকদের কথা এবং আরও অন্যান্য সকলের কথা নিয়ে আমরা আবার আগামীকাল ফিরব। আপাতত আজকের মতন বিদায় নিচ্ছি এই বইপ্রেমীদের কথকথা অনুষ্ঠানের জন্য। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আপনাদের কাছে একটাই অনুরোধ, এত সুন্দর, এত পরিবেশ, এত সুন্দর পরিবেশ হয়েছে এই মেলায় আপনারা আসুন এবং আপনারা এসে এই মেলাটা দেখুন। বই কেনা এবং না কেনাটা আপনার ব্যাপার, কিন্তু এই যে নতুন বইয়ের ঘ্রাণ, এটা এর